বন্ধু, কি দেখো?
এই এত সুন্দর একটা রেল রাস্তা করছে, তাই দেখতাছি।
আমাকে বন্ধু বলে নতুন একটা প্রজেক্ট নিয়েছে, চলো সেটা দেখে আসি ঘুরে।
কোথায়?
সামনে।
চলো যাই। কে বন্ধু, নতুন প্রজেক্ট নিলা বলে?
হ্যাঁ, এই নতুন প্রজেক্টটা নিলাম।
তাই ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
বন্ধু। আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে। এই যে।
তা এত ব্যবসা বাণিজ্য থাকতে লাস্টে জাইলের ব্যবসা শুরু করছো?
এটা আবার কেমন কথা বললাম?
বন্ধু, কি প্রজেক্ট শুরু করলাম?
এই যে প্রজেক্ট দাও না, তৈরি করলাম।
প্রজেক্ট।
এই যে প্রজেক্ট।
আরে বন্ধু, এরকম সুন্দর প্রজেক্ট সচরাচর কেউ পায়?
আর দুনিয়ায় আর কোনো প্রজেক্ট পাস নাই, লাস্টে জাইলের ব্যবসা শুরু করলি দোস্ত, আমাকে মান সম্মান ডুবাই এলাইলি।
এটা আবার কেমন কাজ বন্ধু?
প্রজেক্ট তো ভালোই, কিছু মাছ টাছ খাওয়া যাবে না?
এটা তো আমি প্রজেক্ট সম্পর্কে কিছু জানি না, এটা কি মাছ ধরে না কি করে, এটা তো আমি জানি না।
ও বন্ধু, তুমি টাকা দিয়ে প্রজেক্ট করছো, তুমি জানো না এটা মাছ ধরে না কি ধরে?
প্রজেক্ট করছে, এটা মাছ খাইতে পারলা না?
খাওয়াইতে পারলা না।
এই তো প্রজেক্ট করছো, তোমার টাকা খরচ করে।
তুমি টাকা খরচ
চল, চল।
এটা কি প্রজেক্ট করছি? এটা কি মাছের ব্যবসা? এটা তো আগে থাকতে জানতাম না। বন্ধু বান্ধবের কাছে মান সম্মান নাই।